আইছে খালি কম্বল নাই, কম্বলটা।
কম্বলে কি আছে?
হ্যাঁ
কম
কম্বলে যা আছে মাল আছে,
যা আছে রুপিয়া।
রুপিয়া মাল, রুপিয়া মাল। হ্যাঁ, একদিন জিরেবা গরু, একদিন বাইবো গরু খালি। হ্যাঁ,
বাইশ ক্যারেটের স্বর্ণ। মহাজন সাহেব, বাইশ ক্যারেট স্বর্ণ, কালাটা কত, লালটা কত?
এটা দাম চাইলে দাম চাইলে আড়াইশো, দাম টাম না, একবার নিলে একশো নব্বই, একশো নব্বই।
একশো নব্বই ভাই, দেড়শো।
ভালো বলছেন ভাই।
শুক্রান ভাই, আর পাঁচ হাজার ভাই, আর পাঁচ হাজার।
একবারে আশি হাজার রাখবো না, আশি হাজার, আশি হাজার রাখবো দাম।
আর লালটা
লালটা নিলে দাম নাই, দাম ছিল দুশো দশ, দাম টাম নাই, একবার না সত্তর, একবার সত্তর।
একবারে সত্তর। দর্শক, কুমিল্লার মিরশান্নী হাট থেকে পালন উপযোগী যেসব সাইওয়াল ষাঁড়গরুগুলো রয়েছে সেগুলোর হচ্ছে একটু দরদাম আমরা জানার চেষ্টা করব ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে। আসলে মিরশান্নী হাট হচ্ছে কুমিল্লার মধ্যে সব থেকে বড় হাট আর কি। এই হাটটা হচ্ছে চট্টগ্রাম বিভাগের মধ্যেও সব থেকে বড় হাট। এই হাটে বিশেষ করে হচ্ছে সাইওয়ালের জন্য আর কি বিখ্যাত আর কি। ভাইয়ের বাসা কি কুষ্টিয়া?
কুষ্টিয়া।
Made in Kushtia. তাহলে হচ্ছে পার্টনার, পার্টনার
হ্যাঁ, না ওই পার্টনার না, আমি ডাইরেক্ট মাহাজন, ডাইরেক্ট ডাইরেক্ট মাহাজন, ডাইরেক্ট মাহাজন।
পার্টনার না, ডাইরেক্ট মহাজন। তাহলে তো এদিকে আসেন, এদিকে আসেন, কাছে আসেন, কাছে মহাজনরা আগের রাখি। এ মহাজন সাহেব, বাইশ ক্যারেট স্বর্ণ, কালাটা কত, লালটা কত?
এটা দাম চাইলে দাম চাইলে আড়াইশো, দাম টাম না, একবার নিলে একশো নব্বই, একশো নব্বই।
একশো নব্বই ভাই, দেড়শো।
ভালো বলছেন ভাই।
শুক্রান ভাই, আর পাঁচ হাজার ভাই, আর পাঁচ হাজার।
একবারে আশি হাজার রাখবো না, আশি হাজার, আশি হাজার রাখবো দাম।
আর লালটা
লালটা নিলে দাম নাই, দাম ছিল দুশো দশ, দাম টাম নাই, একবার না সত্তর, একবার সত্তর, একদম সত্তর দাম নিলে, একদম।
একবারে সত্তর ভাই, পঁয়ত্রিশ দেই ভাই, পঁয়ত্রিশ ভাই, আর পাঁচ হাজার ভাই।
নাই, দাম দাম করলে হবে না ভাই, না ভাই দাম করলে হবে না, দাম করলে হবে না।
লালটা, লালটা ভাই, মহাজন ভাই কাছে না, আর পাঁচ হাজার দেই।
আরে ওজন আছে সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ ওজন, সাড়ে পাঁচ মণ ওজন,
এটা বাইশ ক্যারেট। দর্শক, লারা খাইছে বাইশ ক্যারেটে, চব্বিশ ক্যারেট আনেন নাই।
সাড়ে পাঁচ মণ।
দর্শক, এগুলো সব নাকি বাইশ ক্যারেটের মাল। ডাইরেক্ট মহাজনের সাথে আমরা কথা বলতেছি।
হ্যাঁ দেখেন, এটা দুইটা, সব দুই দাঁত করিয়া, সব দুই দাঁত।
ওইটা দাঁতে কয়টা ভাই? সব দুই দাঁত। আচ্ছা আচ্ছা, তাইলে আপনারা হচ্ছে কুষ্টিয়ার মাল এগুলো কুমিল্লায় নিয়ে আসলেন আজকে। জোড়াটা কেমন কি চাইলেন?
গতটা হয়ে গেছি।
জোড়া কেমন চাইলেন?
এজোড়া এজোড়া দামটা নাই, দাম চাইলে সাড়ে তিনশো, একবারে নিলে তিনশো তিরিশ রাখবো,
হ্যাঁ, একবারে নিলে হচ্ছে তিনশো তিরিশ।
তিনশো তিরিশ, একবারে সীমিত দাম, একবারে সীমিত দাম এটি।
দর্শক, একবারে হচ্ছে সীমিত দামে নাকি সেল করবে।
আহ
ভাই আপনার নামটা?
আমার নাম আক্তার।
আক্তার ভাই। আক্তার ভাই, দেশালটা কেমন কি চাইলেন?
এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এটাতে ধাক্কা দেন, দেশালটা চোখে বাজে। ওরে বাবা, জোড়া ছাড়ে না তো। জোড়ায় দাম বলেন তো।
এই জোড়া,
হ্যাঁ, জোড়া
এই জোড়া তিনশো রাখুন দাম।
তিনশো রাখবেন, দেড়শো করে একটু বেশি হয়ে গেল ভাই।
না না দাম দাম চাইলাই
হ্যাঁ, দাম চান নাই। দর্শক, দেড়শো করে তিনশো ভাই আক্তার ভাই বলে দিল। আসলে মিশানি হাটে আমি যদি আরেকটু দেখাই আপনাদেরকে, ওই যে আহমদ ভাইয়ের চেহারা দেখা যাইতেছে, হাসি মুখ, বালু হাসি মুখ নাই আজকে।
একবার বালু বালু। ইনশাআল্লাহ
কোনটি আছে ভাই আজকে আহমদ ভাই?
দুইটা গরু আছে,
কোন দুইটা দেখান না একটু।
একটা একটা দুইটা। আজকে কই বড় ওস্তাদ কই? আজকে
ভাই ঘুম পাতে যে কইছি শনিবার উঠবা ঘুমের থেকে,
শনিবারে উঠবো, ফিল্ডে নামবো শনিবার থেকে।
শনিবারের থেকে এই বাচ্চা শনিবারে দেখছেন না, গতবার গত সপ্তাহ মাইরে আছে না একের লুলা লুল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ লুলো হয়ে গেছে, তাহলে খাইছে ধরা।
চারটা গরু যদি দুইশোর উঠবে তাই জ্ঞান থায়নি।
তাও কথা ঠিক, মাঝে মধ্যে এমন রেস্টের দরকার আছে।
অনেকটা আছে দুশো দুই লাখ বিশের একটা আছে ভাই।
কত চাইলেন ভাই এটা?
পাঁচ পঞ্চাশ।
একশো পাঁচ পঞ্চাশ। দর্শক একশো পাঁচ পঞ্চাশ। দাঁত হইছে ভাই?
হ্যাঁ দুইটা ভাই,
দুইটা হয়ে গেছে। দর্শক দুইটা অলরেডি হয়ে গেছে। আর এই পাশের এটা,
এটা দুইটা যাচ্ছে ভাই।
এইটাও দুইটা। এটা কত চাওয়া ছিল? হ্যাঁ বুঝি নাই।
পঁয়ষট্টি পঁয়ষট্টি চাওয়া ভাই।
একশো পঁয়ষট্টি। দাম পাইছেন কিছু?
এ চল্লিশ ভেঙ্গা চল্লিশ
এরপরও রাখিয়া দিছেন, দিয়া দেন না।
এত চলে পাওয়া যায় না ভাই।
এ তো সকালে দিনের বাজে বারো এক বারোটা, এখন কোন সকাল,
গরু আছে দুইটা, তা আল্লাহ ভরসা, টেনশন নেই।
টেনশন নাই। আচ্ছা আচ্ছা দর্শক দুইটা গরু আছে, এই কারণে আহমদ ভাই টেনশন নাই।
তারা যাওয়াইব আমরাও তাই।
এই পাশে আরো কিছু বড় বড় সাইওয়াল দেখতেছি, দেখবো একটু কথা বলে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকের কালেকশন তো মাশাআল্লাহ বড় বড় দেখতেছি। কয়টা? চারটা। দর্শক সবগুলো হচ্ছে একের সাইওয়াল, কারণ হচ্ছে কোরবানি উপযোগী আর কি এসব গরুগুলো আসলে এই মুহূর্তে মিশানি হাটে বেশি চলতেছে। কেমন কি চাইলেন এটা ভাই?
এটা দুইশো দশ,
দুইশো দশ চাওয়া দাম। দাঁতে কয়টা? চার দাঁত হয়ে গেছে। নাভি কম্বল মাশাআল্লাহ একেবারে ভালো, লেজের গোছাও ভালো আছে। দাম পাইছেন নি কিছু? কত পাইছেন?
পঞ্চান্ন বলে
পঞ্চান্ন পর্যন্ত পাইছেন। দর্শক পঞ্চান্ন পর্যন্ত দাম পাইছে। আর এটা কত পাইছেন দাম ভাই? একে দাম। কত বলে দিছেন লাস্ট?
সত্তর।
এটাও সত্তর। আর নিচে নামবেন না, একটু কথাবার্তা হইলে। দর্শক এটা একটু এদিকে ধাক্কা দেন ভাই। দর্শক আজকে মিশানি হাটে হচ্ছে বেশ সুন্দর সুন্দর কিছু সাইওয়াল আসলো, যেগুলো হচ্ছে চোখে লাগার মতন এবং কি পালন উপযোগী। সবগুলা গরু হচ্ছে পায়ের শেপ এবং কি পায়ের গোছা সবকিছু ভালো আছে। ভাই এই জোড়াটা কত চাইলেন?
ওই
হুম
দুশো আশি, তিনশো আশি।
তিনশো আশি জোড়া। এটা তো ক্রসের মধ্যে আছে, এটাও ক্রসের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, করসের মধ্যে
এই দুইটা কটা করে যাচ্ছে? দুইটা করে। দর্শক ভাই কি ফোসা দিত
গামছা ভাই, আমার সাবধান।
হয়ে গেছে? ও আচ্ছা, আমি ভাবছি যে ফোসা দিতে মানে হয়ে গেছে।
একটা মাল থেকে আর একটা মাল আছে আমার,
পাঁচটা। কোনটা?
এই যে কালোটা বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট কম নাই, এক তুলো বাইশ ক্যারেট।
এই কালাটা
বাইশ ক্যারেট।
দাম চাইলে আড়াইশো, নিলে একশো আশি, বেশি না একশো আশি।
ভাই আমি তো আমি তো কইলাম দেড়শো দেবো, দিয়া দেন।
শুক্রান ভাই, দেড়শো একশো সত্তরও নাই।
দেড়শো একশো সত্তরও নাই।